বিশ্বের তৃতীয় মেট্রো নেটওয়ার্ক এখন ভারতে। সবুজ পতাকা নেড়ে শুক্রবার কলকাতা মেট্রোর তিন রুটের উদ্বোধন করার পর বক্তব্য রাখতে গিয়ে একথা জানালেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এদিন থেকে জুড়ে গেল রুবি বেলেঘাটা মেট্রো রুট, জুড়ল নোয়াপাড়া দমদম বিমানবন্দর রুট এবং হাওড়া ময়দানের সাথে জুড়ে গেল সেক্টর ফাইভ। এছাড়াও যুক্ত হলো ধর্মতলা শিয়ালদা। এর ফলে কলকাতায় এক ঘন্টার সফর এখন কয়েক মিনিটে। ফের পশ্চিমবঙ্গের উন্নয়ন যজ্ঞে সামিল হলাম বললেন প্রধানমন্ত্রী। আরও বাইশ কিলোমিটার সম্প্রসারিত হবে কলকাতা মেট্রোর বলে জানান তিনি। শিয়ালদা এবং হাওড়ার মতো ব্যস্ত রেল স্টেশনের সঙ্গে মেট্রো জুড়ে গেল। একইভাবে বিমানবন্দর থেকে শহরের বিভিন্ন প্রান্তে পৌঁছানো সহজ হলো বলেও জানালেন তিনি। সকলেই খুশি যে কলকাতার গণপরিবহন আধুনিক হচ্ছে। কলকাতাবাসী বাংলাবাসীকে অনেক শুভেচ্ছা জানালেন প্রধানমন্ত্রী। দমদম কলকাতা শহরের ভূমিকা অনেক বড়। কলকাতা মেট্রো আগে আঠাশ কিলোমিটার বিস্তৃত ছিল, এখন প্রধানমন্ত্রী সেটা উনচল্লিশ কিলোমিটার সম্প্রসারিত করলেন, আরো বাইশ কিলোমিটার সম্প্রসারিত হবে। এদিন বিকেলের দিকে নোয়াপাড়া থেকে জয় হিন্দ বিমানবন্দর অংশে ইয়েলো লাইনের মেট্রো চলাচলের উদ্বোধন করেন। ওই স্টেশন থেকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে হেমন্ত মুখোপাধ্যায় স্টেশন অর্থাৎ রুবি থেকে বেলেঘাটা অরেঞ্জ লাইনের সূচনা করেন। এরপর সেক্টর ফাইভ থেকে হাওড়া ময়দান গ্রিন লাইনের আনুষ্ঠানিক সূচনা করলেন। এদিন অবশ্য প্রশাসনিক এবং রাজনৈতিক দুরকম কর্মসূচি নিয়ে রাজ্য সফরে এসেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি বলেন, দু হাজার চোদ্দ সালের আগে মাত্র দুশো পঞ্চাশ কিলোমিটার মেট্রো রুট ছিল ভারতে, আর এখন এক হাজার কিলোমিটারেরও বেশি মেট্রো রুট হয়েছে। তিনি আরো বলেন, পুরুলিয়া হাওড়ার মাঝে মেমো ট্রেনের দাবি ছিল, সেই দাবি পূরণ করেছে কেন্দ্রীয় সরকার। বাংলায় নটি বন্দে ভারত ট্রেনের সূচনা হয়েছে, দুটি অমৃত ভারত ট্রেন চলছে। ছয় লেনের কোনা এক্সপ্রেসওয়ে তৈরি হলে সংযোগের আরো উন্নতি হবে। সাত দশমিক দু কিলোমিটার ওই এক্সপ্রেস ওয়ে তৈরি করতে বরাদ্দ হয়েছে বারোশো কোটি টাকা। অন্যদিকে কেন্দ্রীয় তথ্য ও সম্প্রচার মন্ত্রক জানিয়েছে, প্রধানমন্ত্রী পাঁচ হাজার দুশো কোটিরও বেশি টাকা মূল্যের বিভিন্ন প্রকল্পের শিলান্যাস ও উদ্বোধন করলেন এদিন। যাই হোক, একদিনে মেট্রোই জুড়ে গেল চোদ্দ কিলোমিটার রাস্তা। শিয়ালদা থেকে ধর্মতলা মাত্র তিন মিনিট সময় লাগবে। নিউ গড়িয়া থেকে সোজা যাওয়া যাবে সেক্টর ফাইভে। হাওড়া ময়দান থেকে গঙ্গার নিচ দিয়েও পৌঁছে যাওয়া যাবে সেক্টর ফাইভে। এই রুটে আট মিনিট ব্যবধানে চলবে মেট্রো। সকাল ছটা ত্রিশ মিনিট থেকে রাত দশটা উনিশ মিনিট পর্যন্ত এই রুটে চলাচল করবে মেট্রো। সোমবার থেকে নোয়াপাড়া দমদম এবং রুবি বেলেঘাটা রুটে মেট্রো পরিষেবা চালু হবে। সকাল আটটা থেকে দিনে বারো ঘন্টা মিলবে পরিষেবা। শনি ও রবি এই রুটে বন্ধ থাকবে মেট্রো চলাচল। ওদিকে কলকাতা মেট্রো স্টেশনের নাম রাখা হয়েছে জয় হিন্দ মেট্রো স্টেশন। হাওড়া বা শিয়ালদা পৌঁছতে যাত্রীদের দিতে হবে পঞ্চাশ টাকা ভাড়া। সর্বোচ্চ ভাড়া সেক্টর ফাইভ পর্যন্ত সত্তর টাকা। বিমানবন্দর থেকে কবি সুভাষ পঁয়তাল্লিশ টাকা ও বিমানবন্দর থেকে ধর্মতলা চল্লিশ টাকা। এদিন অবশ্য প্রশাসনিক সভার বাইরে মাঠের আরেক পাশে বঙ্গ বিজেপি আয়োজিত বিজয় সংকল্প সভায় বক্তব্য রাখলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
और बेलाघाटा हेमंत मुखोपाध्याय मेट्रो सेवा को भी हरी झंडी दिखाई।